আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটি ইসিমের কথা বলবো যে ইসিমটি পাঠ করলে শত্রু থেকে আপনি রক্ষা পাবেন, হিংসুক থেকে রক্ষা পাবেন, আপনার সম্পদ অনেক বেশি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। কাজ কর্মে বাধা দূর হয়ে যাবে, হতাশা দূর হয়ে যাবে, উন্নতিতে বাধা চলে যাবে ইনশাল্লাহ, মন সুন্দর হবে। এবং কিছু একটা পাথরের কথা বলবো, যে পাথরটা আপনি ধারণ করলে আপনার এই বিষয়গুলো সহজেই হয়ে যাবে। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। দেখুন, এখানে প্রত্যেকটা বিষয়ই কিন্তু গুরুত্বপূর্ণ। এখন যেটা বলবো, দেখুন, যে কোনো কাজে ক্ষতিগ্রস্ত হয়, যে কাজ করতে যায় এটা মাঝে ক্ষতিগ্রস্ত হয়, নিয়মিত দুইশো বার পড়লে সে লাভবান হয়ে যাবে। দেখুন আর একটা বিষয়, বসের মন জয় করতে গেলে উপরস্থ কারো মন জয় করতে চান, একচল্লিশ বার পরে নিজের উপরে ফু দিন। বসের মন জয় করতে চান বা উপরস্থ, হ্যাঁ, আপনার অধ্যক্ষ, প্রিন্সিপাল, সুপার বা বস, অফিসের বস, এদেরকে মন জয় করতে চাইলে আপনি একচল্লিশ বার পরে নিজের উপরে ফু দিবেন, তারপর তাদের সামনে যাবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো ফলাফল পাবেন। শত্রু থাকলে তার দিকে সত্তর বার আঙ্গুল ইশারা করুন, এটা মনে মনে পারেন অথবা সামনাসামনি করলে হয়ে যাবে। শত্রু সত্তর বার কি পড়বেন? ইয়া আজিজু, ইয়া আজিজু। এখানে যে ইসিমটার কথা বলা হচ্ছে এটা হলো ইয়া আজিজু, ইয়া আজিজু, নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, প্রতিদিন যদি নিয়মিতভাবে ইয়া আজিজু পঁচাত্তর বার পাঠ করে তাহলে ইনশাল্লাহ তার মান সম্মান বৃদ্ধি পাবে এবং দেখুন ধন সম্পদ কিন্তু তার অনেক বৃদ্ধি পেয়ে যাবে, ধন সম্পদ বাড়বে, মন সরল হয়ে যাবে। তাহলে ইয়া আজিজু নামের কি পাওয়ার, কি শক্তি, এই বিষয়টা আমরা নিশ্চয় জেনেছি। এখন আসুন আমরা এমন একটি পাথরের কথা বলবো যে পাথরটি আপনি যদি পরিধান করেন বা নিজে হাতে রাখেন তাহলে শত্রু থেকে মুক্তি পাবেন, হিংসুক থেকে মুক্তি পাবেন, সম্পদ বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, কাজকর্মে বাধাগুলো চলে যাবে। এখন কথা হলো, এগুলো কি পাথরের গুণাগুণ না আল্লাহ পাক রব্বুল আলামিন এটার ভিতরে আল্লাহ পাক সহায়তা করেছেন, দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ পাক পাথরে কিছু নিয়ামত দিয়েছেন, যার কারণে এই নিয়ামত যদি আমরা ধারণ করি তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো দিতে পারেন। পাথরই সম্পূর্ণ দিতে পারে, বিষয়টা করলে কিন্তু গুনাহ হয়ে যাবে। তাহলে পাথর নয়, পাথরের উপর পরিপূর্ণ বিশ্বাস আস্থা না, আল্লাহর উপরে আমাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস। আপনি উন্নতিতে বাধা আছে, আইনি জটিলতায় পড়ে গেছেন, শিল্প কারখানায় জটিলতায় পড়ে গেছেন, ধন সম্পদ ঐশ্বর্য এগুলো আসছে না, তাহলে আপনার মনকে শক্ত করুন, মনে সচ্ছলতা আসবে, ক্লান্তি কমিয়ে ফেলবে, জ্বর, কাশি, রোগ ইত্যাদি কিন্তু কমিয়ে ফেলবে। কি করলে? এই যে দেখুন, এখানে আমরা আপনারা পাথর দেখতে পাচ্ছেন, নীলা। এই নীলা পাথরটা যদি আপনি পরিধান করতে পারেন ইনশাআল্লাহ আপনার এই বিষয়গুলো হবে। নিশ্চয় বুঝতে পারছেন, জ্বর, কাশি, চোখের রোগ, শত্রু থেকে রক্ষা, হিংসুক থেকে রক্ষা, সম্পদ বৃদ্ধি পাবে, কাজকর্মে বাধাগুলো দূর হয়ে যাবে, উন্নতি হবে ইনশাআল্লাহ। এবং আপনি আল্লাহর উপর বিশ্বাস, পরিপূর্ণ আস্থা, বিশ্বাস রেখে আপনি কাজ চালিয়ে যান। দেখুন, আমরা যদি আকিক পাথরের কথা বলি, দেখুন এটা হচ্ছে আকিক পাথর। এই যে আমরা এখানে দিব, এই যে এটা হচ্ছে আকিক পাথর। এই আকিক পাথর যদি কেউ ব্যবহার করে, এই যে এখানে আরও রাখছি, দেখুন, এই যে আকিক পাথর যদি কেউ ব্যবহার করে তাহলে কি হয়, তার মাথা ঠান্ডা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আকিক পাথর ব্যবহার করতেন এবং সে সার্বিকভাবে উন্নতি হয়। এবং আকিক পাথর অনেক গুণাগুণ আছে, আপনারা কিন্তু আপনারা যদি বিভিন্ন জায়গায় সার্চ করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এছাড়া আমরা যে এই যে এই পাথরগুলো বলবো, এই পাথরগুলো হলো গুমেদ। এটা হলো গুমেদ। এই গুমেদ যদি কেউ ব্যবহার করে স্বাস্থ্য উন্নত হবে, তার রক্তচাপ, মানসিক অনেক ভালো থাকবে, ধৈর্য বৃদ্ধি পাবে, বুদ্ধিমান হবে, ধার্মিকতা বৃদ্ধি পাবে, তার প্রেম ভালোবাসা ভালো হবে এবং তার যত বাধা আছে, ব্যবসায়িক বাধা, সামাজিক বাধা, পরিবারের বাধা, সব বাধাগুলো দূর হয়ে যাবে এবং সে রাজনৈতিক নেতৃত্ব লাভ করতে পারে। তাহলে এই পাথরগুলো নিতে চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।